জ্বালাইস না, এখন ঘুমা।
শুধু ধন্যবাদ, অন্য কিছু দাও বাবু।
কি লাগবে তোর?
ওইটা লাগবে, তুমি বুঝো না?
বুঝলে কি তোরে বলতে বলতাম?
আরে দুষ্টু, আদরও বুঝো না? এত সুন্দর কবিতা বললাম তোমার জন্য।
তুই পিনিকে আসো?
না, তোমার মনের ভিতর আছে।
একটা প্রেম কর, তারপর এই লুচ্চামি তোর বয়ফ্রেন্ডের সাথে করিস, যা।
তোমাকে তো আমার বিয়ে বানিয়ে ছাড়বো, তারপর লুচ্চামি না আর অনেক কিছু হবে।
তুই আমাকে তুমি কইরা বলতাছো কেন? তোর মতলব ভালো লাগতেছে না।
আহা বাবু, বুঝে না, তুমি করে বলার অভ্যাস করতেছি। বিয়ের পর তো আমি তোমাকে তুমি করে ডাকবো।